আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষার কেন্দ্র, তো তোমরা যেই সময় ভর্তি পরীক্ষার জন্য আবেদন করেছিলে, তো সেই সময় তোমরা যে কেন্দ্র দিয়েছিলে, তো তোমাদের কিন্তু সেই কেন্দ্রে পরীক্ষা হবে, কিন্তু তোমাদের কিন্তু দুই শিফটে পরীক্ষাটি হবে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, রাবি ভর্তি পরীক্ষা শিক্ষার্থীদের পছন্দক্রম কেন্দ্রে পরীক্ষা হবে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 7ই মার্চ 2025 দুপুর 12টা 26 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা নতুন সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। শিক্ষার্থীর প্রথম পছন্দ কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তবে দুই শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজ শুক্রবার 7ই মার্চ সকাল অনুষ্ঠিত ভর্তি কমিটি সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বিষয়টি the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেন বিশ্ববিদ্যালয় আইসিটি সেন্টারের পরিচালক অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনি বলেন, আসন বিন্যাসের ফলে অনেকে পছন্দ অনুযায়ী কেন্দ্র পায়নি, ফলে তাদের ভোগান্তি কমাতে আমরা ভর্তি কমিটি মিটিং আহ্বান করি। সেখানে সিদ্ধান্ত হয় আসন্ন ভর্তি পরীক্ষা এ এবং সি ইউনিটে ভর্তি পরীক্ষা দুই শিফটে অনুষ্ঠিত হবে এবং শিক্ষার্থীরা তাদের পছন্দক্রম কেন্দ্রে পরীক্ষা দিতে পারবে। তিনি আরও বলেন, প্রথম শিফট পরীক্ষা বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত আর দ্বিতীয় শিফট পরীক্ষা বেলা 2:30 থেকে 3:30 পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে দুইটি শিফট, তো সেটি কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দেওয়া থাকবে, তো সেখান থেকে তোমরা দেখে নেবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।